নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যে কোনো অনুষ্ঠানে আলু ভাজা বা সাথে ভেজ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কিভাবে অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল এতটা টেস্টি হয় সেটাই আজ আমি আপনাদের করে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই ডাল বানানোর জন্য আমি যে সবজিগুলো নিয়েছি তা হলো শিম, টমেটো, ফুলকপি, আলু, গাজর আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। সবজিগুলো ভালো করে ধুয়ে তারপর আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে অবশ্যই নিয়েছি সাতশো গ্রাম মুগ ডাল। ডালগুলো এখন একটা কড়াইতে আমি ভেজে নেব। আমি এখানে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যখন ডাল থেকে ভাজা গন্ধ বেরোবে আর সাথে সাথে ডালগুলো হালকা অনুভব হবে এবং দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে আসছে, তখন এগুলো আমি নামিয়ে ঠান্ডা করে ধুয়ে নেব। আর এই সময় ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, নইলে এটা পুড়ে যেতে পারে। এছাড়া আপনারা ডাল আগে থেকে ধুয়ে তেলে ভেজেও এটা করতে পারেন। নতুন বন্ধুরা, আপনারা যারা আমার রান্নাগুলি পছন্দ করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে আমার নতুন ভিডিও নোটিফিকেশানটি পৌঁছে যায়। এর সাথে আমার পাশে থাকার জন্য আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দু থেকে তিনবার আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি কড়াইতে এই ডালগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। সাথে দেব অবশ্যই পরিমাণ মতো জল। সেদ্ধ করার সময় আমি দিচ্ছি এক চামচ লবণ আর দেব দুটো তেজপাতা। তেজপাতাটা দিলে এই ডালের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। ডাল ফুটে উঠলেই যে ফেনাটা হয় সেটা এখন আমি একটা হাতা দিয়ে এইভাবে ফেলে দেব। এটা কিন্তু ডালের একটা নোংরা, তাই এটা অবশ্যই ফেলে দিতে হবে। তারপর আমি দেব এখানে এক চামচ হলুদ। হলুদটা যদি আগে দেওয়া হতো তাহলে কিন্তু এই ফেনার সাথে অনেকটা হলুদ বেরিয়ে যেত। এরপর এইভাবে ভালো করে মিক্সড করে নেব। দেখুন, ডালগুলো আমার সেদ্ধ করে নিয়েছি। ঠিক এই রকম একটু দানা দানা মতন রেখেই আমি এটা সেদ্ধ করেছি।
এখন একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে এগুলো ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু দেব সামান্য একটু লবণ, যাতে সবজিগুলোর মধ্যে বেশ ভালো করে লবণটা ঢোকে। এইভাবে লাল লাল করে ভেজে এগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি এখন এক এক করে দিচ্ছি দুটো গাজর, দিচ্ছি একটা আলু, আর সাথে তো অবশ্যই দেব সামান্য একটু লবণ। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এটা আমি ঢেকে মিডিয়াম আঁচে ভেজে নেব। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি একটু ঢেকে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি কুচিয়ে রাখা শিম আর দেব মটরশুঁটিগুলো। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে এটা ভেজে নেব। বন্ধুরা, ভেজ ডাল বা সবজি ডাল করতে কিন্তু সবজি খুব বেশি একটা প্রয়োজন হয় না। সব রকম সবজি দু থেকে তিনটে করে নিলেই হয়। এছাড়া আপনারা এর মধ্যে আপনাদের পছন্দসই সবজিও দিতে পারেন। এইভাবে সবজিগুলো ভেজে আমি এখন এগুলো তুলে নিচ্ছি। এরপর আমি যে কড়াইতে ডালটা রান্না করব সেই কড়াইটা গরম করে আমি তাতে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি ফোড়নের জন্য দেব তিন থেকে চারটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি আগে থেকে তিন থেকে চার সেকেন্ড ভেজে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি একটা তেজপাতা আর দেব এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি তিন থেকে চার সেকেন্ডই ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু এর গন্ধটা নষ্ট হয়ে যায়। এরকম ভেজে আমি এর মধ্যে দিচ্ছি দু চামচ আদা বাটা আর দেব একটা টমেটো টুকরো। আদাটা দিয়ে বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না, এতে আদারও ফ্লেভার নষ্ট হয়ে যায়। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দেব সিদ্ধ করা ডাল। আপনারা যেরকম ডাল গাঢ় বা পাতলা খেতে চান সেটা বুঝেই কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। আমি দিচ্ছি পরিমাণ মতো জল। এখন একবার ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো।
সবজিগুলো দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এরপর এটা ফুটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। এই ডাল রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ইজিলি সব সবজিগুলো এখন অ্যাভেলেবেল। তো এটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন একটু টেস্ট করে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক আছে কি না। যেহেতু আমি সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই এখানে সেই টেস্ট অনুযায়ী আমি লবণটা এখানে ব্যবহার করব। সাথে দিচ্ছি এক থেকে দেড় চামচ চিনি। চিনি লবণ ভালো করে এখন মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দেব তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা, দেব কয়েকটা কিশমিশ, দিচ্ছি এক চামচ ভাজা ধনে ও জিরে গুঁড়ো, সাথে দিচ্ছি ঘরে বানানো গরম মশলা হাফ চামচ, আর দেব কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর ওপর থেকে ছড়িয়ে দেব দু চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল বা sabzi dal. বন্ধুরা, আশা করি রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, সাথে কমেন্টে কিন্তু আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট একটা এপিসোডে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।